Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে হবে পিকনিক, তার জন্য আমরা যাচ্ছি বাজার করতে। তো বেরিয়েই পড়েছি, এখন যাবো বাজার করতে। আর বাজার করতে সেরকম কিছু না, হালকা কিছু বাজার করব বাস। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো ফাইনালি আমরা বাজার চলে এসেছি, আর অনেক কিছু কেনাকাটার পর আমরা দুজন মিলে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর আমার হাতে দেখো সব এখানে কত কিছু।
A few moments later.
আমরা যে জায়গায় পিকনিক খাবো সেই জায়গায় চলে এসেছি আমরা, কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি কারণ প্রচুর পরিমাণে হাওয়া ছিল আর দুপুর দুপুর টাইম ছিল। আর এখন কবিতা উনুনের পাশে বসে আছে আর আমি ভিডিও করতেছি। আর আমাদের উনুন জ্বলছিল না দেখে পাশে একটা বাড়ি ছিল, সেখান থেকে মামিটা আমাদের অনেক খড়ি দিয়েছিল।
আমি আজকে উনুন থেকে উঠতে পারবো না, কারণ উনুন একটু পর পর নিভে যাচ্ছে, আর এদিকে ওরা সবজি কাটতেছে। তো চলো রান্নাটা করি।
তো গাইস অলরেডি আমাদের ভাত রান্না করা শেষ। আপনার পিকনিকে এসে কেমন লাগছে পূজা দিদি?
এইদিকে এরা বাঁধাকপি কেটে নিয়েছে আর রান্না করতে যা কিছু লাগে সব রেডি করে রেখেছে। আর আমার ভাত রান্না করা শেষ, এই কারণে আমি প্রথমে চিপসটা আগে ভেজে নেব।
আমাদের সবাই কাঁচা রাঁধুনি তো, তাই একটু ভয় পাচ্ছে।
ও মাই গড, তেলে বেশি তেলে দিলে না কি সুন্দর ফুলে না।
হ্যাঁ, তেলটা দেখ না, ঝরায়ও না আবার।
তারপর আমি বাঁধাকপি, আলু, গাজর, সিম দিয়ে একটা ঘন্ট রান্না করেছি। এটা নাকি সবারই অনেক ভালো লেগেছিলো, আমারও অনেক ভালো লেগেছিল। আর এখন আমি রান্না করব চিকেন। চিকেন রান্না করতে যা যা লাগে তা আমি আগেই দিয়ে ম্যারিনেট করে রাখবো। তার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরে, মিট মশলা, একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন দিতে হবে, তার জন্য পূজা এখানে থেতো করে নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি চিকেনটাকে রান্না করব। তো যতটা পারবো আমি ভালোভাবে রান্না করার চেষ্টা করব।
লবণ দিস নাই? আলু আলু ওইখানে
হলুদও অনেক বেশি রে, কই কালার কম কি হলুদ দিতে দেখিস না, লঙ্কার গুঁড়ো নাই।
ও বাটা দিলি তো।
তো আমি এদিকে চিকেন বসাই দিয়েছি, না মাটন, মাটন না চিকেন। এদিকে চিকেন হচ্ছে, আর একটু পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আর চিকেনের পরে হবে চাটনি, বাস চাটনি হলে শেষ রান্না টান্না। আর অনেকটা বেলা হয়ে গেছে, সবারই খিদা পেয়ে গেছে, কারণ ছোট ছোট বাচ্চাও আছে। তো চাটনি রান্না করবে দেখে ওইদিকে কাটাকাটি চলছে চাটনির জন্য। আর এখন মানে বর্তমানে সবই রান্না শেষ, আর চিকেনটাও প্রায় হয়ে যাবে আর কি।
আমার চিকেন প্রায় কষানো হয়ে গেছে গাইস, দেখো কি সুন্দর কালার এসেছে। আর আমার এডিট করতে করতে আমার জিভ দিয়ে একদম জল বেরোচ্ছে, কি বলবো গাইস।
দিয়ে আমাদের টেস্ট করতে দিল। তানিশা একটু খেয়ে দেখ কেমন হয়েছে।
তেলটা বেশি হয়ে গেছে,
কেমন হয়েছে? লবণ সব ঠিক আছে? আমি একটু টেস্ট করে দেখি।
একটু রোদ্রে যা।
একদম ওয়াও ওয়াও।
সো ফাইনালি আমাদের চিকেন রান্না শেষ। আমি একটু গরম মশলা দিয়ে এই চিকেনটাকে নামাই রাখবো। আর এইদিকে এরা গান চালু দিয়ে প্রচুর পরিমাণে নাচতেছে। তো আমার কাজ মানে আমার রান্না হয়ে গেলে আমিও নাচবো। আর পিকনিকে আসি না নাচলে হয় বলো।
তো আমাদের রান্না বান্না সব শেষ, দিদি এখন ওদের খেতে দিচ্ছে, সবাই পেট ভরে খাবি।
সবাই পেট ভরে খাবি। হ্যাঁ
এখানে সবাই আছে আর চারজন, দিদি, এই দিদি, এই দিদি আর আমি বাদে সবাই খেতে বসে পড়েছে। কেমন হয়েছে?
ভালো ভালো।
এইটা আমাদের শাকাই মানুষ,
না, হ্যাঁ
সবাই পেট ভরে খাবি।
ফোনটা তো ভালো ছাড়ছে
এখানে কি রান্না হচ্ছে? এটা চাটনি কে রান্না করছে আপনারা সবাই দেখুন প্লিজ।
চাটনি, লাবণী রয়।
দেখি অল্প আপনাকে, আপনি দেখতে কেমন? বাবা তাই নাকি? আপনি নাকি?
আছে, অনেক আছে, আরো যাক লাগবে কয়ে দেখি। ফাইনালি আমাদের রান্না বান্না সব শেষ, এখন সবাই খাওয়া শুরু করছে। লাবণী, আমরা আমরা সবাই মিলে রান্না করছি। আমি জানি না কেমন হয়েছে।
না, দীপা দীপাদি সবগুলা রান্না করছে।
কে নেবে পাপড়?
এইখানে কবিতা পাপড় দিচ্ছে। ওই কবিতা টাকা। এই জায়গায় চাটনি রান্না হচ্ছে।
আর কার লাগবে পাপড়? কার লাগবে?
না কিছু কিছু কয়ে দাও, কিছু বলে দাও।
কেন কি বলবো?
মামি তোমার
দেখে খুব ভারী খুশি লাগছে, তার জন্য আমি নদীর জল পেরিয়ে এসেছি।
খুবই ভালো লাগছে, পাশে নিয়ে আয়। মা কেমন হয়েছে?
আপনাদের লাগবে? আপনার লাগবে না? এই তানিশা একটু দেরি, যদি কিছু কিছু লাগে।
ফানি মুমেন্ট চলছে।
ওই কার ঘন্ট লাগবে রে?
দাও
সবাইকে খাবার দেওয়ার পর এখন আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। তো চলো খেয়ে নিই আগে।
লাবণী, রান্না করার পর সবজি ভালো হোক বা না হোক, মানে কাউকে জিজ্ঞাসা করার পর যে বলে যে না সবজি ভালো হয়েছে, হোক বা না হোক, কিন্তু মানে শুনে এত কষ্ট করে রান্না করার পর শুনে খুব ভালো লাগে। যদি রান্না ভালো না হয় তাও বলবে ভালো হয়েছে, ভাই সে কষ্ট করে রান্না করছি।
ভালো হয়েছে সেই।
হুম সত্যি।
খাওয়া দাওয়ার পরে শুরু হয়ে যায় আমাদের পাগল নাচ। এক একজনের নাচ দেখো।
তো গাইস আমরা সবাই বাড়ি যাচ্ছি। এইখানে আমি আর পূজা দিদি আছি। পূজা দিদি বাই। হাই।
আমি ছাতা নিয়ে যাচ্ছি রে বাড়ি ছাতা।
আর আমার সব ফোনের দায়িত্ব দায়িত্ব আমার কাছে।
আর যত জাবড়া জঙ্গল আমার কাছে।
Hello guys.
তো ফ্রেন্ডস, সন্ধ্যা লেগে গেছে, আমরা দুপুর বারোটার আগেও মানে দুপুর বারোটার সময় আসছিলাম। ফাইনালি খাওয়া দাওয়া সবই শেষ। আর যেসব বাচ্চাগুলো ছিল সবাই চলে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো একটু পিকনিক করলাম, নাচবো না আনন্দ করবো না সেটা কি হয়, কারণ আনন্দটা মেন, পিকনিকটা হয়েছে সেই জন্য সবাই মিলে আনন্দ করবো, খাওয়া দাওয়া করবো। যেহেতু আমরা খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছি, সবাই মিলে খুব এনজয় করেছি, বাচ্চাগুলোও খুব এনজয় করেছে। আর এরা এরা অনেক এখন নাচলো, তো এখনও ওদের নাচার ইয়েটা এনার্জিটা এখনও আছে, বাস আমি অনেকটা হাঁপাই গেছি। আর দেখো ওই আমাদের অনেকগুলো খাবার টাবার বেঁচে গেছে, ওই কুকুরগুলো আসছিল, একটা কুকুর আছে, আরও দু তিনটে কুকুর আসছিল, তো ওরা চলে গেছে।
অমন করেছে।
তো একজন নাইচে নাইচে অবস্থা শেষ, পাগলি হয়ে গেছে ও একদম।
হ্যালো গাইস, তাহলে tata tata guys, tata guys, guys tata.
তো ফ্রেন্ডস দাঁড়া দাঁড়া, tata bye bye. তো ফ্রেন্ডস আর বেশি কথা না বলে এখানেই ভিডিওটা শেষ করব, কারণ এখন বাজে পাঁচটা এক বাজে, তো সন্ধ্যাই হয়ে গেছে এখন।
আরে সরো,
তো আমরা এখন চলে যাবো বাড়িতে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবে।
লাইক কমেন্ট subscribe.
আর আমাদের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আমার আর কথা বলার এনার্জি নেই, তো এখন চলে যাচ্ছি, বাই বাই বলে দে,
Tata tata guys.
Tata. আমরা এই কয়জনই আছি, tata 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 tata.